সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। পানিগুলো গরম করতে দিয়েছি। ফাঁকি করা মাসকলাইগুলো দিয়ে দিব। একসাথে দিব না, একটু একটু করে দিব। 4টে কাঁচামরিচ দিয়েছি, একটু আদা আর 3 টুকরা রসুন দিয়েছি। আর 1 চামচ দিয়ে দিলাম, একটু পাতলা হয়েছে। হলদি ফাঁকি, লবণ, জিরার ফাঁকি আর একটি কাঁচা লঙ্কা। আর দিয়ে দিব সাথে একটু ধনিয়ার পাতা। এখানে জাল হতে থাক, আমি একটা পেঁয়াজ কেটে নিই। এই ডালটা কিন্তু সবারই প্রিয়। এই ডালের সাথে আলু ভর্তা হলে খুব মজা। ডালও হয়েছে আর আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। তেল দিয়ে দিয়ে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সাথে একটু জিরা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিবেন, আর নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।